নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দা দর্শকদের স্বাগত। খবর পড়ছি আমি নিকিতা মালাকার। হাইলাকান্দি জেলার ভাটিরকোপা জিপির অন্তর্গত বালিকান্দি দ্বিতীয় খণ্ডে বিধ্বংসী ঘূর্ণিঝড়ের তাণ্ডব এক দিনমজুরের ঘরের ছাদ সহ বাড়ির চারপাশে থাকা প্রায় 32টি সুপারি গাছ ভেঙে পড়ল, লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। এই উপলক্ষে আজ রবিবার হাইলাকান্দি বাজিকোপা জিপির বালিকান্দি দ্বিতীয় খণ্ডে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে ভুক্তভোগী দিনমজুর রমিজ উদ্দিন লস্কর জানান যে শনিবার দুপুর হঠাৎ অনুমানিক দুপুর 1:30টার সময় আসা ঘূর্ণিঝড় তাণ্ডবে তার বাড়ির দুইটি কক্ষের ছাদের সম্পূর্ণ টিনগুলো ভেঙে উড়িয়ে নিয়ে গেছে অন্ধরায়। তাছাড়াও বাড়ির চারপাশে থাকা প্রায় 32টি সুপারি গাছ ভেঙে পড়েছে। তিনি জানান যে বালিকান্দি দ্বিতীয় খণ্ডের এই প্রত্যন্ত অঞ্চলে রাস্তাঘাটের যাতায়াতের সুবিধা নেই, রাস্তার অবস্থা অত্যন্ত বেহাল, তার উপর মরার উপর খাড়ার ঘা। ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক হবে বলে জানিয়েছেন গৃহকর্তা দিনমজুর রমেশ উদ্দিন লস্কর। এই বিধ্বংসী ঘূর্ণিঝড়ের তাণ্ডবে তিনি তার স্ত্রী এবং 5 সন্তানকে নিয়ে অত্যন্ত অসহায় পড়েছেন। তাই তিনি মিডিয়ার মাধ্যমে অসমের একশন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার জন্য জোরালো দাবি জানান। এদিকে বাঙালি যুব ছাত্র পরিষদের ভাটিরকোপা আঞ্চলিক কমিটির সভাপতি আলী আহমেদ লস্কর, সহ সভাপতি কুচুর রায় বালিকান্দি গ্রামের ঘূর্ণিঝড়ের তাণ্ডবে বিধ্বস্ত দ্বিতীয় খণ্ড এলাকা পরিদর্শন করে অসহায় দিনমজুর রমেশ উদ্দিন লস্করের পরিবারের সঙ্গে দেখা করে তাদের খোঁজ খবর নেন এবং এই অসহায় দিনমজুর রমেশ উদ্দিন লস্করের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করার জন্য হাইলাকান্দি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। তারা রমেশ উদ্দিন লস্করের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করার জন্য আর্থিক সহায়তা করতে ইচ্ছুক দাতাদের ভিডিও স্ক্রিনে দেওয়া রমেশ উদ্দিন লস্করের কিউআর কোড স্ক্যানারে সামর্থ্য অনুযায়ী দান দেওয়ার আহ্বান জানান। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি শিপটেন ডেসি রিপোর্টের মাধ্যমে। ধন্যবাদ।
আচ্ছা রমেশ ভাই, আপনার যে এই যে বিস্তর ক্ষতি সাধন হয়েছে তুফানে, এটার লাগে আপনি জেলা প্রশাসনের কাছে মানে কি আবেদন জানাইবা?
আমি ওটাও চাই যে আমার যেটা ক্ষতি হয়েছে, হাইলাকান্দি ডিসি ওদের কাছে আমার একটা অনুরোধ যে আমি আর্থিকভাবে যেটা সাহায্য আমি চাই আর যে আমার ছেলে মেয়ে লইয়া থাকতাম, ওই হিসাবে আমি একটা আর্থিকভাবে আমার একটা সাহায্য করা হোক।
আচ্ছা ঠিক আছে, ওটা আবেদন জানাইতে।
ওটা আবেদন আমার। আর নাহলে আমার থাকার মতো কোনো জায়গা নাই এরকম হয়েছে।
আচ্ছা, Coin.
BSYF, Bengali student youth ফোরামের ভাটিরকোপা আঞ্চলিক প্রেসিডেন্ট আলী আহমেদ লস্কর। আমি আমার সংগঠনের তরফ থেকে আমার হাইলাকান্দি ডিসি মহোদয়কে আমি একটা আবেদন জানাই আর যে আর্থিক একটা সাহায্য দেওয়া হোক, মিনিমাম 5000 টাকা দিলেও মানুষটা তার টিন বান্ধিয়া চাদর নিচে থাকতে পারবো, এই বলিয়া আমার বক্তব্য।
একটা আপাতত রোয়ার ব্যবস্থা হইল।
আপাতত রোয়ার ব্যবস্থা হইব।
হ্যাঁ, ও হিসাবে
আপনারা কিতা কইন, ওখান ঠিক আছে না?
জি, জি, জি। মানুষটা বড় অসহায়।
অসহায় মানুষ।
জি।
ও হিসাবে আপনি কত চাইতরা?
আমি আপাতত কই আর 5000 টাকা দিলেও দুই বান টিন 2500 2500 হইল কি 5000, 2500 2500, 5000 টাকা যদি হয়, এই 5000 টাকা দিলে হে টিনের চাদর নিচে আপাতত তার বাচ্চা নিগুন লিয়া থাকতে পারবো।
আচ্ছা।
এটা আমি আমার সংগঠনের তরফ থেকে আমি ডিসি মহোদয়ের অনুরোধ করি আর এটা ওরা তদন্ত করিয়া 5000 টাকা সাহায্য করলে আমার মনে হয় ভালো হয়।
আচ্ছা।
কালকে তো দুপুরে 1টা 1:30টার মধ্যে ঝড় তুফান আইছে। আমার ঘরর চাউল সব টাকার মতো জায়গা নাই। সুপারি গাছ অন্তত 3-4 বছর হইছে, কিন্তু আমার এখন আমার টাকারও জায়গা নাই, ঘরের মধ্যে জল আটুর উপরে আসলো। তখন আরেক ঘরও গিয়া খুঁজিয়া রইছি, টাকার জায়গা নাই। তখন আমি হাইলাকান্দি ডিসি মহোদয়ের কাছে আমার একটা অনুরোধ যে আমার আর্থিকভাবে একটা সাহায্য করার লাগে, আর্থিকভাবে টাকার লাগে এবং আমার ক্ষয়ক্ষতি হয়েছে অন্তত লক্ষ টাকার আর্থিকভাবে একটা সাহায্য করার লাগে
অনুরোধ রইল।
বর্তমান হিসাবে আমার টাকার জায়গা নাই।
রাত্রে কটার সময়? আপনার এই জায়গাটা কি জায়গা পড়ছে?
জায়গাটা হইল নর্থ মুনকুলি হয় আর কি।
হ্যাঁ।
বালিকান্দি
জিপি?
জিপি বাড়ি।
আচ্ছা, ভাবি, কটার সময় ঘটনা ঘটছিল এই তুফানোর?
1টা।
2টা 2:30টার সময়। তো কেমন ক্ষতি হয়েছে? টিন টান নিছে কিনা? আর এখন আপনার তা অসুবিধা হয়? এখন সরকার বাহাদুরের কাছে আপনার মানে আবেদনটা কি? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখন আলী ভাই, বড় চাল টাল লেগে। আর এই যে টিন যেটা পড়িয়া উঠছে।
ও, আমার কাছে কি টিন সারা?
কই?
ও, টিন নিয়ে ফেলাইছে। চাল উঠে নিয়ে।
পুরা চাল উড়িয়া পড়ছে।
কত বড় পুরা।
চাল উড়ানি।
একটু দেখ, কই দেন, কোন দিক উড়াইয়া ফেলাইছে?
ও দিকে, ও দিকে, দক্ষিণ দিকে নিয়ে পুরা লামা আছে, লামা, লামা।
দক্ষিণ দিকে, উত্তর সাইড তো না, দক্ষিণ দিকে। ও, ওদার কি করছে? এই দিকে।
ও দেখো।
ও, ও, সারা ঘর আনবে।
ওই যে। দেখছেন, বলছে, সরো, সরো, তুমি সরো, সরো, তুমি এখন। না, আর লাগতো না, আর লাগতো না। ও, আপনার পুরা ঘর গেছে কি নাই?
পুরা ঘর গেছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ভাবি, আপনি রমেশ ভাইর ওয়াইফ তো না নি? তো এই যে আপনার যে ঘরের এটা টিনটা যে চাল যে উড়াইয়া নিছে, এটা কোন দিনের ঘটনা? কালকুর নি? কোন সময় হইছে?
2টা।
2টার সময়। আচ্ছা, আচ্ছা। তো এখন পুরা ঘরে চাল গেছে কি নি?
জি, পুরা ঘরে তো চাল গেছে। এবার তো ঘর হরতা মরতা লইয়া ঘরে ঠিক আছে, রুয়া যান না। জামাইর তো অসুবিধা। কোমর এখানো নাই, আত এখানো নাই, আত। এবারে তো বাচ্চা চাইবা স্কুলে ইয়া অসহায় পড়ছে। যদি সরকারে থোড়া যেন সাহায্য করতা, তো করতে পারলাম না।
আচ্ছা, তো সরকারের কাছে আপনার আবেদনটা কিতা বর্তমানে?
সাহায্য করতা।
সাহায্য করতা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ওই।
BSYF, Bengali student ফোরামর আলী আহমেদ লস্কর। আমি আমার সংগঠনের তরফ থেকে আমার হাইলাকান্দি ডিসি মহোদয়কে আমি একটা আবেদন জানাই আর যে আর্থিক একটা সাহায্য দেওয়া হোক, মিনিমাম 5000 টাকা দিলেও মানুষটা তার টিন বান্ধিয়া চাদর নিচে থাকতে পারবো, এই বলিয়া আমার বক্তব্য।
একটা আপাতত রোয়ার ব্যবস্থা হইল।
আপাতত রোয়ার ব্যবস্থা হইল।
হ্যাঁ, ও হিসাবে।
কিতা কইন, ওখান ঠিক আছে না?
জি, জি, জি। মানুষটা বড় অসহায়।
অসহায় মানুষ।
জি।
ও হিসাবে আপনি কত চাইতরা?
আমি আপাতত কই 5000 টাকা দিলে দুই বান টিন 2500, 2500 হইলে কিন্তু 5000, 2500, 2500, 5000 টাকা যদি হয়, 5000 টাকা দিলে হ্যাঁ, টিনের চাদর নিচে আপাতত তার বাচ্চা নিয়ে লইয়া থাকতে পারবে।
আচ্ছা।
এটা আমি আমার সংগঠনের তরফ থেকে আমি ডিসি মহোদয়কে অনুরোধ করি আর এটা ওরা তদন্ত করে 5000 টাকা সাহায্য করলে আমার মনে হয় ভালো হয়।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ।